ইমাম বুখারী এবং ইমাম আবু দাউদের একজন শিক্ষক ছিলেন, যার নাম ছিলেন আব্দুল্লাহ বিন মাসলামা। আব্দুল্লাহ বিন মাসলামার জীবনী খুঁজতে গিয়ে দেখলাম ওনার জীবনের প্রথম পর্যায়ে কোন কিছু বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করতেন, যেই বন্ধু বান্ধবেরা ডাকাতি করত, যেই বন্ধু বান্ধবেরা নেশা করত, যেই বন্ধু বান্ধবেরা খারাপ কাজ করত। আব্দুল্লাহ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন হাফিজুল হাদিস ছিলেন, যাকে বলা হতো আমিরুল মুমিনিন ফিল হাদিস, যার নাম ছিলেন শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান ভাইয়েরা আমার, হাদিসের বিশাল বড় একজন পণ্ডিত শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন ঘোড়া দিয়ে যাচ্ছেন। আব্দুল্লাহ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশেই একটা জায়গার মধ্যে মদ্যপান করতেছে। হঠাৎ করে ওনার কানের মধ্যে আওয়াজ চলে আসলো। মানুষেরা ডাক দেয়া কয়, হাফিজুল হাদিস শুবা ইবনে হাজ্জাজ রাস্তা দিয়ে উটের উপরে উঠে রাস্তা অতিক্রম করতেছে। কে কে তার চেহারার দর্শন নিতে চাও, কে কে শুবা ইবনে হাজ্জাজকে দেখতে চাও, তাড়াতাড়ি কইরা রাস্তার সামনে চলে আসো। আব্দুল্লাহ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যেও এই আওয়াজটা চলে গেল। ওই মদের আসর থেকে দৌড়াইয়া হযরতে শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন। শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা যখন সবাই দেখতেছে, সুন্দর চেহারা, দেখবেন মুমিন বান্দারা দেখতে কালো হলেও তাদের চেহারাটা নূরান্বিত হয়ে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে, ঠিকই না? যে বান্দারা আমল করে দেখবেন তাদের চেহারার মধ্যে আলাদা একটা জ্যোতি আছে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গিয়া হযরত শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই উট ছিলেন, এই উটের রশির মধ্যে টান দিয়া ধরছে। সবাই অবাক হয়ে গেছে, এত বড় সাহস, যুগের এত বড় একজন আলেমের উটের দড়ির মধ্যে ধইরা এইভাবে টান মারাটা চারটিখানি কোনো ব্যাপার না, এত বড় সাহস তার। হযরতে শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, এরে আল্লাহর বান্দা, তুমি আমার কাছে কি জন্য আসছো? আমার উটের রশি ধরে তুমি কি জন্য টান দিলা? হযরতে আব্দুল্লাহ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আপনি আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস যারা পড়ে তাদের আমির আপনি, হাফিজুল হাদিস আপনি, আপনার কাছে এই মুহূর্তে একটা হাদিস শুনতে চাই।
হযরতে শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, আরে পাগলা, এখন কি হাদিস বলার সময়? আমি রাস্তা অতিক্রম করতেছি। হযরতে আব্দুল্লাহ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, না, আপনাকে বলতেই হবে। বারবার বারবার যখন রিকোয়েস্ট করতেছে, বলতেছে, হুজুর আপনি যদি একটা হাদিস না বলেন তাইলে আপনার রশিটাকে আমি ছাড়বো না, আপনাকে আজকে হাদিস বলাই লাগবে। হযরতে শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে একটা হাদিস উচ্চারণ করলেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা লাম তাস্তাহি ফাফআল মা শি'তা। হযরতে শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা তেলাওয়াত করলেন। এই হাদিসের অর্থ হলো, তোমার যদি লজ্জা চলে যায় তবে তুমি যা ইচ্ছা তাই করতে পারবা। আচ্ছা বলেন, এই কথাটা সত্য কথা কিনা? যদি কোনো মানুষের লজ্জা চলে যায়, এই মানুষটা যা ইচ্ছা তাই করতে পারবে। তো এই হাদিসটা যখন বলছে, হযরতে আব্দুল্লাহ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছে, মনে হয় হাদিসটা আমার ইঙ্গিত করেই বলছে। ভিতর থেকে উনি অনুতপ্ত হওয়া শুরু হয়ে গেলেন। ওই মুহূর্তের মধ্যে হযরতে শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পা মুবারক জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? হুজুর আমি ডাকাত ব্যক্তি, হুজুর আমি মদ্যপান করি, আমি আজকে নবীর হাদিসটা শুনে আমি ওয়াদা করলাম আর কোনোদিন আমি মদ্যপান করব না। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আর কোনোদিন আমি ডাকাতি করব না, আমি কোনোদিন আর খারাপই কাজ করব না। হুজুর আপনাকে আপনি আমাকে সাথে নিয়ে যান। হযরতে শুবা ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে সাথে নিয়ে গেলেন। আব্দুল্লাহ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুলে দেখলাম, উনি শুধু আল্লাহর ওলি হন নাই, উনি এত বড় একজন আলেম হয়েছেন যার ছাত্র ছিলেন ইমাম বুখারী। সুবহানাল্লাহ জোরে বলবেন না? যার ছাত্র ছিলেন হযরতে আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিন্তা করছেন, নেককার ব্যক্তির সহবতে গিয়ে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। শুধু নেককার ব্যক্তির সহবত না, আপনি যদি একজন মনে মনে নেককার ব্যক্তিকে মহাব্বত করেন, ভালোবাসেন, দেখেন হযরতে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে উনি তাকিয়ে দেখলেন দুইজন ব্যক্তি হাতের মধ্যে কলম নিয়া, খাতা নিয়া কি যেন লেখালেখি করতেছেন। হযরতে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে অগ্রসর হয়ে ওনাদের কাছে গেলেন। ওনাদের কাছে যাইয়া ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দারা, তোমাদেরকে তো আমাদের এলাকার মধ্যে কোনোদিন দেখি নাই, তোমাদের পরিচয় কি? তোমাদের পরিচয় জানতে চাই। আমার মুসলমান ভাইয়েরা, মালিক বিন দিনার যখন এই কথা বললেন, এই লোকগুলা ডাক দেয়া কয়, হুজুর আপনি আমাদেরকে চিনবেন না, আমরা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, আমরা হইলাম আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হইলাম আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা। হযরতে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, তোমরা আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা, তোমরা এই জায়গার মধ্যে কি জন্য আসছো? তোমাদের হাতের মধ্যে কলম দেখা যায়, তোমাদের হাতের মধ্যে খাতা দেখা যায়, তোমরা কলম দিয়া খাতার মধ্যে কি লিখতেছ? আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া কয়, হুজুর আমরা কিছুদিন আগে এলাকার মধ্যে আসছি, প্রথমে আইসা এলাকার নেককার বান্দা যারা তাদের লিস্ট করছি, এরপরে আবার আসছি এলাকার বদকার বান্দা যারা তাদের লিস্ট করছি, তাইলে আজকে কবরস্থানের পাশে কি জন্য আসলা? মালিক বিন দিনার যখন এই প্রশ্ন করলেন, এবার ডাক দিয়া কয়, হুজুর যেই কবরস্থানের পাশে দাঁড়াইলাম, এই কবরস্থানের মধ্যে কতজন নেককার বান্দা কতজন বদকার বান্দা, ওই হিসাবটা করার জন্য আমরা এখানে আসছি, নেককার বান্দাদের লিস্ট করার জন্য এখানে আমরা আসছি। হুজুর আমরা কয়েকদিন পরে আবার আসব বদকার বান্দাদের লিস্ট করার জন্য। মুসলমান ভাইয়েরা আমার, হযরতে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে প্রশ্ন জাগলেন, আল্লাহর ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও নেককার বান্দাদের লিস্টগুলো করেছো, ওই লিস্টটা কি একটু দেখতে পারি? আল্লাহর ফেরেশতারা ডাক দেয়া কয়, আপনি দেখতে পারবেন না, তবে আপনি যদি বলেন আমরা একটু দেখতে পারি। আমার মুসলমান ভাইয়েরা, মালিক বিন দিনার যখন আল্লাহর ফেরেশতাদেরকে এই কথা বললেন, আল্লাহর ফেরেশতারা আবার নেককার বান্দাদের লিস্ট খোঁজাখুঁজি শুরু করে দিলেন। মালিক বিন দিনার বলতেছে, আমার নামটা দেখেন আছে কিনা। লিস্ট খুঁজতে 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 কোনো জায়গার মধ্যে ওনার নাম নাই। আল্লাহ আকবার জোরে বলবেন না। মালিক বিন দিনার যুগের এত বিখ্যাত একজন ইমাম, উনি বলতেছেন আমার নামটা নেককার বান্দাদের লিস্টে নাই। উনি তো অবাক হয়ে গেছে, উনি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিছে, সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হওয়ার পরে উনি উঠে দেখলেন আল্লাহর যে ফেরেশতারা এখানে ছিল তারা চলে গেছে। হযরতে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে চলে গেলেন। এশারের নামাজের পরে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারের মধ্যে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিছে, আল্লাহ আমি তো নেককার বান্দা হতে পারি নাই, তবে আমারে নেককার না বানাও, নেককার বান্দাদের ভক্ত হিসাবে আমার নামটা ওই নেককারদের লিস্টের মধ্যে উঠিয়ে নাও। সুবহানাল্লাহ জোরে বলেন।
নেককারদের ভক্ত হিসাবে, নেককার না, উনি বলতেছেন নেককারদের প্রেমিক হিসাবে, ভক্ত হিসাবে আমার নামটা উঠায় দাও। আল্লাহর দরবারে যখন এই দোয়া করলেন, উনি ঘুমিয়ে গেলেন। রাতের বেলায় স্বপ্নে দেখলেন ওই দুইজন ফেরেশতা আসছে, ডাক দিয়া কয়, এই আল্লাহর বান্দা মালিক বিন দিনার, তুমি যে আল্লাহর দরবারের মধ্যে দোয়া করছো, আল্লাহ তো তোমার দোয়া কবুল করে ফেলছে। শুধু নেককার বান্দাদের প্রেমিক হিসাবে না, আল্লাহ তাআলা তার মহাব্বতের বান্দা হিসাবে, অর্থাৎ একজন ওলি হিসাবে তোমার নামটা নেককারদের লিস্টের প্রথম কাতারে নিয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না?